শান্তিপুর একটু রিক্সায় ঢাকা শহরে ভ্রমণ করতেছি। এই আসতে মারিস শান্তিনগর।
শান্তিনগর। ঠিক আছে।
সেখানে তোকে বড় ব্যাগে দিলাম না। ঢাকা শহরে রিক্সার মধ্যে ঘোরাঘুরি ভালোই মজা। দেখেন গাইস, এটা একটু বড় ভিডিও করে এটা ছাড়বো। হ্যাঁ,
ভালো ভিডিও করা ভালো হলো।
আমরা এরা সামনে করে না পড়লে কি আমি করলে মধ্যে ভিডিও করবো না? শুনতে পারতেছেন? মানুষের মাথায় কত টেনশন, টেনশনের মধ্যেও সব চলে আসলাম আমরা নতুন বাংলা সৌদি আরবের দেশে। দেশে ভারত বাংলা, সৌদি আরব বাংলাদেশে। আকাশের অবস্থা তেমন ভালো না, একটু পরে মনে হয় ঝড় আসতে আসতে ভাব, পড়েও যেতে পারি আমরা ঝড়ের মধ্যে। মানুষ করে মোটর সাইকেলে বলে আমরা করছি সাইকেল রিক্সায়। সিআইডি ট্রেনিং স্কুল, এই যে এখানে সিআইডিতে ট্রেনিং দেওয়া হয়।
ডিটেকটিভ।
হ্যাঁ, ডিটেকটিভ। আর এটা কি মধুমতি তিতাস পুলিশ অফিসার কোয়ার্টার। এই যে ঢাকা শহরের মধ্যে একটু ঘোরাঘুরি রিক্সায় করে।
সাদ না? এ সাদ, এ সাদ, এ সাদ,
এ সাদ, এ সাদ, এ সাদ, এ সাদ, শুনলে না।
ডাক দিলাম
না শুনলে কি করবো, আমি ফোন দিয়ে তো রেখে না এখন।
না, এটা তাই ঠিক।
এই মধ্যে মনে হয় ডাক এসে গেছে।
হ্যাঁ, কেটে দিবা।
কেটে দেবো, কেটে সব ছেড়ে দেবো।
এটা কষ্ট করতেছে
আর ডাক খেয়ালও করি না।
বললাম না।
ও নিজেদের উপর নির্ভর করে। এই যে কাঁচা বাজারের বাজার, আম, তারপরে কাঁচা বাজার রয়েছে, ঢেঁড়স, শসা, ম্যাঙ্গো সব পাওয়া যায় এখানে। আমরা চলে আসলাম মতিঝিল ফল বাজারে, কাঁচা বাজার। কাঁচা বাজারে দেখেন কত সুন্দর মাছ, বড় বড় মাছ, রুই মাছ, আম, লিচু, বেদানা, সবেদা, পেয়ারা সব পাওয়া যায়। দুই ধারেই খালি কাঁচা বাজার আর কাঁচা বাজার। এই যে 6-7 মিনিট করে ছাড়ছে। ডালের আড়ত, Motijheel model school and college. এই যে দেখে নেন আপনারা, চিনে নেন, যারা না চেনেন তারা ভালো করে চেনেন। আমরা যখন অলি গলি মধ্যে যাচ্ছি তা তো কিছুই বুঝতে পারতেছি না, আমরা নিজেরাও চিনি না এই খবর। Station, Kamalapur rail station. যানজট থাকলে কি কিছু করার আছে? খেলায় ওয়াচ। কেউ চিনলে কমেন্টে জানাবেন যে এটা কোন জায়গা। দক্ষিণ সিটি কর্পোরেশন, ঢাকা। কেউ যদি ভালো করে চিনে থাকেন তাহলে কমেন্টে জানাবেন, আর বেশি বেশি করে সাবস্ক্রাইব করেন আরও নতুন নতুন ভিডিও পেতে। অবশেষে সাদাবাদ পৌঁছালাম মামা বাইক নিয়ে। এখন গাড়ি টিকিট কাটবো এবং যশোরের উদ্দেশ্যে রওনা দেবো। যশোরের উদ্দেশ্যে রওনা দেওয়ার সময় আপনারা পরবর্তী ভিডিও আবার পাবেন।